বিভিন্ন জায়গায়, মূলত দক্ষিণবঙ্গে বিভিন্ন জায়গায় জল জমে রয়েছে এবং একাধিক নদীতে জলের স্তর বাড়ছে। আর সেখানকার ছবি আপনারা দেখুন। একেবারে শুরু করব লাভপুর দিয়ে। পায়েল, লাভপুরে একটি বাঁধ ভেঙে গিয়েছে, তার ফলে বাঁধ সংলগ্ন যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলোতে জল ঢুকতে শুরু করেছে। এখনো পর্যন্ত 15টি গ্রামে জল ঢুকছে। বাঁধ মেরামতির চেষ্টা করা হয় যখন ফাটল দেখেন স্থানীয়রা, কিন্তু এই মুহূর্তে সেখানকার পরিস্থিতি বেশ খারাপ। জনপ্রতিনিধিরা এবং যারা প্রশাসনের আধিকারিকরা রয়েছেন তারা গ্রামবাসীদের সঙ্গে দেখা করেছেন, কথা বলেছেন, পরিস্থিতি সরেজমিন করেছেন।
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ মালাকার রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, লাভপুরে যে ছবি আমরা দেখাচ্ছি সকাল থেকেই, যে বিভিন্ন জায়গায় গ্রামে জল ঢুকে গিয়েছে, এখন এই মুহূর্তে কি পরিস্থিতি? কারণ এখন তো বৃষ্টি হচ্ছে না, পরিস্থিতিতে কিছুটা উন্নতির দিকে।
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে একটা কথা বলি যে বৃষ্টি না হওয়ার কারণে নদীর জল কমলেও যেহেতু বাঁধ ভেঙে গিয়েছে, সেহেতু লাভপুরের এই ঠিবা এলাকা, যে এলাকায় বাঁধটি ভেঙেছে সেখান থেকে জল গ্রামের দিকে প্রবেশ করেছে এবং 19টি গ্রাম কার্যত প্লাবিত হওয়ার আশঙ্কা করছে এবং এই মুহূর্তে প্রায় 5টি গ্রাম প্লাবিত হয়েছে, গ্রামের ভিতরে জল প্রবেশ করেছে। প্রশাসনিক আধিকারিক থেকে শুরু করে রাজনৈতিক যারা ব্যক্তিত্ব রয়েছেন, অর্থাৎ একেবারে এমএলএ থেকে শুরু করে সভাধিপতি বা যারা রয়েছেন, তারা সকলেই কিন্তু ঘটনাস্থলে গিয়েছেন, সাধারণ মানুষের সাথে কথা বলছেন এবং পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। কিন্তু এই সব কিছুর মাঝে একদিকে যখন জল প্রবেশ করছে, বৃষ্টি কম থাকার কারণে পরিমাণটা এই মুহূর্তে কম, কিন্তু আশঙ্কা করা হচ্ছে যদি পুনরায় বৃষ্টি হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে নদীর যে জল বৃদ্ধি হবে, সেখান থেকে যে জল, যেহেতু বাঁধ ভাঙা অবস্থায় রয়েছে, সেখান থেকে যে জল প্রবেশ করবে তাতে কিন্তু একটা বড়সড় ক্ষতির সম্ভাবনা থেকে যাচ্ছে এবং ক্ষতি হতে পারে এমন একটা আশঙ্কা কিন্তু করা হচ্ছে। এবং পাশাপাশি যে সকল গ্রামে জল ঢুকেছে সেই এলাকায় যে মাটির বাড়িগুলি রয়েছে সেগুলিতে কার্যত মানুষরা এই মুহূর্তে দুর্বিষহ অবস্থার মধ্যে রয়েছে। প্রশাসন তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে, অর্থাৎ তাদের অন্নের যোগান থেকে শুরু করে বাসস্থান, অর্থাৎ সরিয়ে নিয়ে গিয়ে গ্রামের স্কুল বা কমিউনিটি হল যেগুলি রয়েছে সেখানে তাদেরকে নিয়ে যাওয়ার প্রচেষ্টা করছেন। এবং তার পাশাপাশি ইতিমধ্যে তোমাকে আরও একটা জিনিস আমি বলে রাখি যে ময়ূরাক্ষী নদীর ওপর তিলপাড়া ব্যারেজ, সেখান থেকেও প্রায় ৩,৫০০ কিউসেক জল ইতিমধ্যেই ছাড়া হয়েছে আজকে। ফলে জল যে ছাড়া হয়েছে, অর্থাৎ ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাতের কারণে জল বৃদ্ধি হয়েছে, সেই বৃদ্ধির জন্য জল যে বাড়ানো হচ্ছে বা ছাড়া হচ্ছে, সেখান থেকেও কিন্তু নদীর জল কিছুটা হলেও বৃদ্ধি পাচ্ছে। এবং পরবর্তীতে এই বৃদ্ধির পরিমাণ এখনও বিপদসীমা অতিক্রম করছে না, কারণ বিপদসীমা অতিক্রম করেছিল যেটা আগে করেছিল বৃষ্টির জন্য, কিন্তু আস্তে আস্তে নেমেছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে নতুন করে যদি বৃষ্টি হয় তাহলে যে একটা বড়সড় ক্ষতি হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। প্রশাসন সর্বত্রভাবে পাশে থাকার চেষ্টা করছেন।
হুম
সাধারণ মানুষ আতঙ্কিত। পাশাপাশি যে সকল চাষের জমির মাঠ সেগুলি কার্যত বলা যায় জলের তলায়।
হ্যাঁ হ্যাঁ
এবং লাভপুর এলাকায় এই মুহূর্তে সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত বীরভূম জেলায়। যদিও গতকাল পর্যন্ত তুমি দেখেছিলে কোপাই নদী সহ অন্যান্য নদীতে জল বৃদ্ধি হয়েছিল, সেগুলির জন্য বেশ কয়েকটি জায়গাতে সমস্যা তৈরি হয়েছিল।
হুম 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 হুম
কঙ্কালীতলা, গোয়ালপাড়া ব্রিজ এবং নানান এলাকায় এরকম জলের তলায় ছিল, রাস্তাঘাট যাতায়াত বন্ধ ছিল। সেগুলো কার্যত পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, বৃষ্টি না কমার জন্য জল কমেছে অনেকটা। কিন্তু লাভপুরে এই মুহূর্তে বাঁধ ভাঙার জন্য যে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সাধারণ মানুষকে, সে জায়গাটাই প্রশাসন কিন্তু চেষ্টা করছে যাতে দ্রুত মানুষকে উদ্ধার করা যায় এবং মানুষের পাশে দাঁড়ানো যায়।
বাড়তি নজর দিচ্ছে। হুম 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 আমরা একটু খানাকুলের দিকে, প্রসেনজিৎ সঙ্গে থাকো, একটু খানাকুলের পরিস্থিতিটাও জানার চেষ্টা করি।
ফলে নতুন করে বৃষ্টি না।
দিব্যেন্দু আমাদের সঙ্গেই আছে, আমাদের প্রতিনিধি। দিব্যেন্দু, কি অবস্থা? প্রতি বছরই খানাকুলে এই জল একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়, এলাকা প্লাবিত হয়ে যায়, কি অবস্থা খানাকুলের?
হ্যাঁ হ্যাঁ, দেখো আমরা যেখানে দাঁড়িয়ে আছি খানাকুলের একটা প্রত্যন্ত গ্রাম। আমি প্রায় প্রায় এক হাঁটু জলের তলায় দাঁড়িয়ে আছি, কারণ এখানে পুরোপুরি গ্রাম প্রত্যন্ত এলাকা, গ্রামে জল ঢুকছে, আস্তে আস্তে করে জল ঢুকছে, জল বাড়ছে, বাড়ির মধ্যেও জল ঢুকছে। সেই এলাকা থেকে আমরা গ্রাম থেকে যখন বেরিয়ে যাবো তখন দেখা যাবে যে হয়তো আরো বেশি জল বাড়বে, কারণ ডিভিসি থেকে যে পরিমাণে জল ছাড়া হচ্ছে সেখানে কিন্তু মুন্ডেশ্বরী এবং দামোদর এই নদী কিন্তু ফুলে ফেঁপে উঠছে। অপরদিকে দ্বারকেশ্বর নদীর জলটা কমলেও রূপনারায়ণের যে জল তা উঠছে, খানাকুলের বেশ কিছু এলাকা প্লাবিত হয়েছে। গতকালই মন্ত্রী বাঁশিরাম মান্না, হুগলির মুক্তার্য মিটিং করে গেছেন যে জল বাড়ছে এবং পরিস্থিতি যদি খারাপ হয় তাহলে আমাদের প্রশাসন সব দিক দিয়ে সহযোগিতা করে মানুষের আশ্বাস দিয়ে গেছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে খানাকুলের বিভিন্ন এলাকায় যে বাজারে যে আলু আছে, চাল ডাল, মানুষ তাদের রসদ তুলে দিচ্ছে, সেই ছবি আমরা দেখেছি। এবং তারা জানাতে চাইছে যে পরিমাণে জল বাড়ছে, অর্থাৎ ডিভিসি থেকে জলটা আসতে হয়তো 12 থেকে 14 ঘন্টা সময় লাগে, সেই সময় অতিক্রম করার সময় কিন্তু জলটা বাড়বে এবং ফুলে ফেঁপে উঠবে। এছাড়াও এক কথা বলছি যে জোয়ার আসে নদী, সেই জোয়ারের জল যখন ফুলে ফেঁপে উঠবে তখন কিন্তু একেবারে অনেকটাই জল বেড়ে যায়। সেই আশঙ্কায় তারা আশঙ্কিত। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে যে সব দিক দিয়ে প্রস্তুতি
আছে এবং গতকাল আমরা দেখেছি যে বিপর্যয় মোকাবেলা আরামবাগে নেমেছে, তারা প্রস্তুত আছে, যে কোনো মুহূর্তে তারা প্রস্তুত আছে এবং তারা কাজে নামবে। তবে আরামবাগের বাঁধ পড়ার অবস্থা উন্নতি হয়েছে, গোঘাটের অবস্থা উন্নতি হয়েছে, বাস চলাচল শুরু হয়েছে। এখন দেখা যাক যদি বৃষ্টি হয়, কারণ একটা মঙ্গল যে বৃষ্টি হয়নি, বৃষ্টি হলে কিন্তু আরো ভয়ঙ্কর বিপদ হবে খানাকুল।
আর সেটাই একটা বাঁচোয়া হতে পারে। আমাদের প্রতিনিধি খানাকুলের পরিস্থিতি আমাদের সামনে তুলে ধরছিলেন।
দুর্গাপুরের দিকে নজর রাখি, চিত্তরঞ্জন রয়েছেন আমাদের সঙ্গে। চিত্তরঞ্জন, ছবিতেই স্পষ্ট তুমি নৌকার উপর দাঁড়িয়ে রয়েছো, মানে এতটাই জলমগ্ন এলাকা, কি পরিস্থিতি?
দেখো, হ্যাঁ, আমি ঠিকই বলেছো। আমি সকালে যখন এসেছিলাম তখন কিন্তু দেখা যাচ্ছিল এই নৌকাগুলো পাড়ে ছিল, কিন্তু জল আস্তে আস্তে ছাড়ছে। এখন প্রায় 1 লক্ষ কিউসেক জল ছাড়া হচ্ছে। জল ছাড়ার পরিমাণ আরো বাড়বে, অর্থাৎ নৌকাগুলো আমরা দেখতে পাচ্ছি নৌকা ভাসিয়ে দিয়েছে এবং জল আরো দ্রুত গতিতে যাচ্ছে। এই জল আরামবাগ, হুগলি, খানাকুল, অর্থাৎ আরামবাগ, হাওড়া এইসব অঞ্চলগুলো যখন কিন্তু পৌঁছাবে তখন কিন্তু সেই সব জায়গাগুলো একটা বন্যা হওয়ার পরিস্থিতি রয়েছে। এখনই এর মধ্যেই খানাকুল কিন্তু আমাদের আরেক প্রতিনিধি যেটা বললো, এবং আরো যে অঞ্চলগুলো রয়েছে খানাকুল,
পুরশুড়া বা উদয়নারায়ণপুর এইসব অঞ্চলগুলো কিন্তু একটা ভেসে যাওয়ার পরিস্থিতি রয়েছে, কারণ এই জল পাঞ্চেত এবং মাইথন থেকে গতকাল থেকে ছাড়া শুরু করেছে, সেই জল দামোদরে এসে পড়ছে, তারপর দামোদর সেই জল ছাড়ছে। অর্থাৎ 1 লক্ষ কিউসেক জল এখন ছাড়া হচ্ছে এবং এই পরিমাণ কিন্তু আরো বাড়বে, বিকেলের দিকে জল ছাড়ার পরিমাণ বাড়বে। সেই জল যখন ওই হাওড়া হুগলি অঞ্চলে গিয়ে পড়বে, এটা 8 ঘন্টা বেশি সময় লাগে এখান থেকে যেতে। সুতরাং ওই দিকে নিচের দিকে অর্থাৎ দামোদর নিম্নবর্তী উপত্যকা অঞ্চলে কিন্তু বন্যার সম্ভাবনা রয়েছে। এদিকে যেমন এটাও রয়েছে, আর একটা দিকে আমরা দেখতে পাবো অন্ডাল বিমানবন্দর, অন্ডাল কাজী নজরুল বিমানবন্দর, সেটা কিন্তু গত 3 দিন অর্থাৎ শুক্রবার থেকে আজ পর্যন্ত 3 দিন বিমান পরিষেবা বন্ধ রয়েছে। কারণ বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত যে বৃষ্টি হয়েছে সেই বৃষ্টির জল লাউঞ্জে ঢুকে গেছিল এবং তার ফলে কিন্তু সেখানে বেশ কিছু জিনিস নষ্ট হয়েছে এবং রানওয়েতেও কিছু ক্ষতি হয়েছে। সেই কারণেই কিন্তু 3 দিন ধরে বিমান পরিষেবা বন্ধ হয়েছে। এই বিমান পরিষেবা বন্ধ থাকার ফলে কিন্তু এখানকার মানুষের দুর্ভোগের মধ্যে পড়েছে, কারণ যারা বেঙ্গালুরু, দিল্লি বা হায়দ্রাবাদ যেসব জায়গাগুলো যেত সেই জায়গাগুলো কিন্তু তারা এখান থেকে যেতে পারছে না হঠাৎ করে বিমান পরিষেবা বন্ধ হওয়ার কারণে। আজকে 3টি বিমান ছিল, হায়দ্রাবাদ, দিল্লি এবং বেঙ্গালুরু, এই 3টে বিমান কিন্তু আজকে বন্ধ আছে। আর অন্ডাল কর্তৃপক্ষ, বিমান কর্তৃপক্ষ অন্ডালের ডিরেক্টর যিনি কৈলাস মন্ডল, তিনি জানাচ্ছেন চেষ্টা করা হচ্ছে আগামীকালের মধ্যে এই বিমান পরিষেবা চালু করা। তবে কিন্তু এই যে দামোদরের
একেবারে তুমি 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 সঙ্গে থাকো আমাদের। আর এই যে পরিস্থিতি আপনারা দেখছেন, এর পাশাপাশি আমরা পায়েল একটু ডায়মন্ড হারবারে খোঁজও নেব। আমাদের প্রতিনিধি নকিবুদ্দিন আমাদের সঙ্গে আছেন। নকিবুদ্দিন, একটু জানতে চাইবো, কারণ কিছু দুর্বল বাঁধ, নদী বাঁধ, এই সমস্ত সমস্যায় জেরবার হয় এই উপকূলবর্তী যে অংশ, আর তার সঙ্গে আমরা দেখেওছি আগে যে কিভাবে বাঁধ জলের তোড়ে ভেঙে যাচ্ছে, স্বাভাবিক যে জোয়ারের জল, এখন এই মুহূর্তে জল অনেক বেড়েছে, কি পরিস্থিতি?
দেখো, আজকে তো বলে রাখি, গঙ্গাসাগর, বকখালি এবং মৌসুমী দ্বীপ, এই যে কয়েকটি দ্বীপ আছে, যে দ্বীপগুলোকে এলাকাতে প্রশাসনের সূত্রে যেটা যে তারা মাইকিং এর মাধ্যমে যারা নদীতে নেমে স্নান করছে তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে। এবং আজকে যে এই যে অমাবস্যার কোটাল, সেই কোটালে কিন্তু জলরাশি বেড়েছে এই নদীতে। গভীর সমুদ্রে যেমন জল বেড়েছে, তার মৎস্যজীবীদেরকে সতর্কতা দেওয়া হয়েছে মৎস্য দপ্তর থেকে। এবং পাশাপাশি বলে রাখি যে কতটা নদীতে জল নেমেছে, মানে বেড়েছে, সেটা একটু দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে প্রচন্ড রোলিং হচ্ছে এবং প্রচন্ড ঢেউ হচ্ছে। সেই ঢেউয়ের মধ্যে দিয়ে বেশ কিছু জায়গায় যে ভাঙা বাঁধ আছে, সেই বাঁধের অংশ দিয়ে জল ঢোকার যে জায়গাগুলো সেগুলো ঢোকে। এবং পাশাপাশি যে বিশেষ করে গঙ্গাসাগরে ইতিমধ্যে রবিবারের বাজারে এবং ভীষণ পর্যটক যারা শ্রাবণের আসে এই মন্দিরে পুজো দিতে, তাদের কিন্তু লক্ষ লক্ষ মানুষ ইতিমধ্যে গঙ্গাসাগরে এসছে, তারা পুজো দিচ্ছে এবং সেখানে স্নান করার চেষ্টা করছে। ইতিমধ্যেই মাইকিংয়ের মাধ্যমে
সঙ্গে থাকুন। আমরা আমাদের আরেক প্রতিনিধি আসানসোল, সেখান থেকে রয়েছেন বাসুদেব। বাসুদেবের কাছে যাই। বাসুদেব, আমরা দেখেছি যে আসানসোলে গতকালই 3 জনের মৃত্যু হয়েছে এই জল যন্ত্রণা এবং জলের তোড়ে ভেসে গিয়ে আমরা দেখেছি।
এখানে জল পড়েনি এখনো।
আজ সকাল থেকে সার্বিক ঠিক কি পরিস্থিতি রয়েছে?
দেখো, একবারে খুব বেশি রোদ উঠেছে তাও নয়, তবে কিছুটা হলেও বৃষ্টি বন্ধ রয়েছে, সেভাবে বৃষ্টি শিল্পাঞ্চল জুড়ে হচ্ছে না। পাশাপাশি ঝাড়খণ্ডে নিম্নচাপটা চলে যাওয়ার জন্য সেই দিকে অল্প বৃষ্টিপাত হচ্ছে, তবে সেইভাবে বৃষ্টিপাতের পরিমাণ না হওয়ার জন্য এই ঝাড়খণ্ডের যে তেনুঘাট রয়েছে সেখান থেকে সেভাবে জল আজকে সকাল থেকে ছাড়েনি, যেটুকু না ছাড়লে নয় সেটুকু তারা ছেড়েছে, অর্থাৎ 1 লাখের কাছাকাছি তারাও জল ছেড়েছে। পাশাপাশি পাঞ্চেত ড্যামও 1,14,000 জল তারাও ছেড়েছে। অন্যদিকে যেটা দেখা যাচ্ছে যে এরকম অত্যধিক যখন বৃষ্টি হয় তখন এই আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলে যে কয়লাঞ্চলগুলি রয়েছে, রানীগঞ্জ, জামুরিয়া, বারাবনি বা পাণ্ডবেশ্বর, এই জায়গাগুলোতে কিন্তু ধস দেখা দেয়। ইতিমধ্যেই কিন্তু আসানসোলের রানীগঞ্জের বাসরা কলিয়ারিতে ধস দেখা দিয়েছে এবং একজনের বাড়ির উঠোনের ঠিক পাশেই ধস হওয়াতে কিন্তু আতঙ্ক একটা তৈরি হয়েছে। পাশাপাশি এই ধসের জন্য কিন্তু যারা পার্শ্ববর্তী এলাকায় যারা বসবাস করে তারা ইতিমধ্যেই সরে গেছে। তবে ইসিএল কর্তৃপক্ষ এখনো ঘটনাস্থলে না যাওয়ার জন্য একটা ক্ষোভ তৈরি হয়েছে, কারণ এই বাড়িগুলো এই বর্ষার সময় কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় থাকবে, সেই পরিবারের সদস্যদের পাশে থাকা একটা দরকার রয়েছে। যদিও বা পঞ্চায়েতের পক্ষ থেকে তারা বিভিন্ন রকম ব্যবস্থা করছে। তো এই সমস্যাটাও কিন্তু এই কয়লাঞ্চল এলাকাতে রয়েছে। অর্থাৎ অত্যধিক বৃষ্টি হলে যেমন ধস, পাশাপাশি নদীর জল বেড়ে গেলে পরে বিভিন্ন বাড়িতে জল ঢুকে যায়, বন্যার পরিস্থিতি তৈরি হয়, রাস্তা পারাপার করতে যাওয়ার সময় অনেকে জলের তোড়ে ভেসে যায়, এই সমস্যাগুলো রয়েছে। তবে এই সমস্যাগুলোকে বুকে নিয়েই কিন্তু এই এলাকার মানুষদের সাবধানতা অবলম্বন করেই বসবাস করতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।